সীমা এবং রিমা দুই যমজ বোন ছিল। তারা তাদের বাবা মায়ের সঙ্গে বাস করত। সীমা এবং রিমা দুজনেই বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তাদের বাবা মা দুই মেয়ের বিয়ে দেওয়ার জন্য পাত্রের সন্ধান করতে থাকে। এমনই একদিন সীমা এবং রিমার বাবা সুরেশবাবু তার দুই যমজ মেয়ের জন্য একই বাড়ির দুই ভাইয়ের সম্বন্ধ খুঁজে নিয়ে আসে।
সীমা, রিমা, এই দেখ, আমি তোদের দুজনের জন্য এই পাত্র দুটোকে পছন্দ করেছি। আর ওই বাড়িতে গেলে তোদের কোনো রকম কোনো কিছুর অসুবিধা হবে না, কারণ আমি এদের পরিবারকে খুব ভালো করেই চিনি।
সুরেশবাবুর হাতে দুই পাত্রের ছবি দেখে সীমার মা সেই পাত্র দুটোকে চিনতে পারে। দেখি দেখি, এদের তো আমি চিনি, ওই তো পটাশপুর গ্রামে এদের বাড়ি, তাই তো? আমি কিন্তু এদের দুই ভাইকে ভালো করে চিনি। আর তাছাড়া এদের তো অনেক বড় জয়েন্ট ফ্যামিলি, ওখানে গিয়ে কি আমার দুই মেয়ে থাকতে পারবে?
ওহ, তুমি আবারও শুরু হয়ে গেলে। সত্যি তুমি কি তোমার মেয়ে দুটোকে শান্তি করে থাকতে দিতে পারবে না? দেখো, ওসব কথা ভাবতে গেলে চলবে না। ওখানে সীমা আর রিমা দুজনেই ভালো থাকবে, আর তাই আমি চাইছি ওদের দুজনের ওখানেই বিয়ে দেবো।
অত বড় জয়েন্ট ফ্যামিলি, সবার দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব নিতে গেলে আমার দুই যমজ মেয়ে একেবারে উল্টে বসে থাকবে, তখন কি হবে? ওরা তো বাড়ির কোনো কাজও করে না, সব কাজ তো আমাকেই করতে হয়। বাড়িতে একটা কোনো কাজ করে না, আবার নাকি শ্বশুর বাড়িতে গিয়ে ওরা কাজ করবে। মা, তুমি এভাবে বলছো কেন? আমি তো তোমার হাতে হাতে কত সাহায্য করি বলো, কিন্তু তোমার ছোট মেয়ে তো তোমাকে কোনো সাহায্যই করে না, বাড়ির কোনো কাজই করতে চায় না। আর আমি কিন্তু এটা খুব ভালো করেই জানি, তোমার ছোট মেয়ে ভীষণ কুঁড়ে, আর তুমি রিমার জন্য আমার ঘাড়ের উপর দোষ চাপাচ্ছ। বাবা, তুমি যখন ওদের দুই ভাইকে পছন্দ করে ফেলেছো, তাহলে কিন্তু আমাদের আর কিছু বলার নেই। তুমি ওখানেই আমাদের বিয়ে ঠিক করে ফেলো। তাছাড়া শ্বশুর বাড়িতে গিয়ে তো সবাইকেই কাজকর্ম করতে হবে, আমরা দুই বোনও না হয় করব। এভাবেই কিছুদিন কাটে আর রিমার বাবা সুরেশবাবু তার দুই যমজ মেয়ের খুবই ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। সীমা এবং রিমা সুদীপ এবং রাহুলের সঙ্গে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে শাশুড়ি মা এবং তার বিশাল বড় জয়েন্ট ফ্যামিলি দুই বৌমাকে বরণ করার জন্য দাঁড়িয়ে থাকে। এসো বৌমা, ভেতরে এসো। তোমাদের দুই যমজ বোনকে বরণ করার জন্য আমরা সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে আছি। ভেতরে এসো, আমি সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব। এই দেখো, এটা তোমার বড় ভাসুর, আর এটা তোমার বড় যা মোহিনী। আর এই যে বাচ্চা দুটোকে দেখছো, এরা মোহিনীর ছেলে মেয়ে পিন্টু আর পিউ। আর ইনি হলেন তোমার শ্বশুর মশাই। আমাকে তো চিনতে পেরে গেছো নিশ্চয়ই, আমি তোমার শাশুড়ি। আর একজনের সঙ্গে তো আলাপ করাতে ভুলেই গেছি। এই যে তুই সব থেকে লাস্টে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়, বৌদিদের সঙ্গে দেখা করতে হবে না? এই যে এটা তোমার একমাত্র ননদ পিয়ালি। এভাবেই শাশুড়ি মা সকলের সঙ্গেই দুই যমজ বৌমার আলাপ করিয়ে দেয়। দুই যমজ বোন অত বড় জয়েন্ট পরিবারকে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। সীমা এবং রিমা দুজন যখন পাশাপাশি সোফার উপর বসে, তখন রিমা সীমার কানে কানে বলে, এই সীমা, এত বড় জয়েন্ট ফ্যামিলি কারোর হয়? আমি তো এত বড় জয়েন্ট ফ্যামিলি কখনো দেখিনি। সবাই তো আলাদা আলাদা থাকে, এখানে তো এসে দেখছি এরা সবাই একসঙ্গে থাকে। কালকে তো আমাদের দুই যমজ বোনকে আবার সবার জন্য রান্না করতে হবে, তখন আমাদের অবস্থা কি হবে একবার ভেবে দেখেছিস? তুই এখন এসব কথা ভাবছিস? তাহলে বাবাকে বলার আগে তো এসব কথা ভাবতে পারতিস। মা তো আমাদেরকে তখনই বলেছিল এদের অনেক বড় জয়েন্ট ফ্যামিলি, আর তখন তো তুই বাবাকে বললি তোর কোনো অসুবিধা নেই, তুই শ্বশুর বাড়িতে এসে কাজ করবি। নে এবার বোঝ ঠেলা। কিন্তু আমি তো ভেবেছিলাম বাড়িতে আরো মহিলা থাকবে যারা আমাদের সঙ্গে কাজকর্ম করবে, কিন্তু এই বাড়িতে কাজ করার মতো সেরকম তো বেশি কেউ নেই। আর এই যে আমাদের জায়ের বাচ্চা দুটোকে দেখেছিস, কত দুষ্টু, সবকিছু কেমন ঘেটে ঘুটে রেখে দিচ্ছে আর চারিদিকটা অগোছালো করে দিচ্ছে। মনে হচ্ছে এদেরকে মেরে একেবারে পিঠে ছাল চামড়া তুলে দিই। খবরদার এরকম করতে যাস না, এখন আমরা নতুন বৌমা, আর আমাদেরকে নতুন বৌমার মতোই থাকতে হবে। তুই যদি এরকম কিছু করিস তাহলে কিন্তু সবাই আমাদের উপর রেগে যাবে আর আমাদেরকে হয়তো বাড়ি থেকেই তাড়িয়ে দেবে। এভাবেই তারা দুই বোন তাদের নতুন শ্বশুরবাড়িকে নিয়ে আলোচনা করতে থাকে। কিছুক্ষণ পর সকলে মিলে খাওয়া দাওয়া করে নিজের নিজের রুমে চলে যায়। পরের দিন সকালবেলা তারা দুই যমজ বোন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, আর বড় জয়েন্ট ফ্যামিলির জন্য রান্না করতে তাদের অনেক সময় লাগবে বলে তারা একেবারে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যায়। এই সীমা, আজকে কি রান্না করব বলতো? আমি তো কিছুই ভালোভাবে রান্না করতে পারি না। তুই রান্না কর, আমি তোর হাতে হাতে সাহায্য করে দেবো, ঠিক আছে? সকালবেলা রান্নাঘরে কত গরম লাগছে দেখেছিস? জানি না এতক্ষণ ধরে অতজন মানুষের খাবার রান্না করতে গেলে কতটা গরম লাগবে, কিন্তু তবুও তো উপায় নেই, আমাদেরকে এখন রান্নাঘরেই থাকতে হবে। সবার জন্য রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে দেখিস। ঠিকই বলেছিস, এখন আমার মনে হচ্ছে মা একদম ঠিক কথাই বলতো। মা সবসময় আমাদের জন্য কিন্তু ছোটখাটো পরিবারেরই সম্বন্ধ খুঁজতো। এখন যেন মনে হচ্ছে এই বাড়ি ছেড়ে সংসার ছেড়ে চলে যায়, কিন্তু কোথাও যাওয়ার মতো তার উপায় নেই, আমাদেরকে এখানেই থাকতে হবে। এত বড় জয়েন্ট ফ্যামিলির জন্য খাবার রান্না করতে হবে, বাবারে বাবা, আমার তো ভাবলেই ভয় লাগছে। রিমা এবং সীমা যখন এভাবে আলোচনা করছিল তখনই সেখানে তাদের বড় যা মোহিনী চলে আসে। আমি জানি তোমরা দুই বোন হয়তো খুবই ভয় পাচ্ছ, কিন্তু তোমরা চিন্তা করো না, কার জন্য কি রান্না করতে হবে আমি এখানে লিখে রেখেছি। আমি তো জানি তোমরা এই বাড়িতে নতুন, তাই এই বাড়ির সম্বন্ধে তোমরা কিছুই জানো না। আমি সেই জন্য তোমাদেরকে সাহায্য করতে চলে এলাম। এই নাও, এই লিস্ট অনুযায়ী খাবারগুলো বানিয়ে ফেলো। এই বলে মোহিনী সেখান থেকে চলে যায়। তখন সীমা এবং রিমা দুই যমজ বোন সেই লিস্ট অনুযায়ী খাবার বানাতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে বেশ কয়েক ঘন্টা কাটে, কিন্তু তখনও জয়েন্ট ফ্যামিলির জন্য রান্না বান্না করা শেষ হয় না। আর এই দেখে রিমা খুবই রেগে গিয়ে সীমাকে বলে, দূর, আমার আর ভালো লাগে না, এখনো পর্যন্ত রান্না হলো না। সেই কখন রান্নাঘরে এসেছি বলতো, তিন ঘন্টা হয়ে গেল, এখনো রান্না শেষ হচ্ছে না। এই রিমা, এত জোরে জোরে চিৎকার করিস না বোন, আস্তে কথা বল। এটা আমাদের নতুন শ্বশুর বাড়ি, আর এখানে যদি আমরা এত জোরে জোরে চিৎকার করি তাহলে কিন্তু আমাদেরকে সবাই খারাপ ভাববে।
যা ভাববে ভাবুক, দেখ না আমাদের হাতে হাতে সাহায্য করতে কেউ আসছে না। আমাদের ননদ পিয়ালি কিংবা বড় যা, ওদের তো একবার আসা দরকার বল। আমরা তো এই বাড়িতে নতুন, আমরা কি করছি না করছি ওদের কি দেখার কোনো প্রয়োজন নেই? সে তো তুই ঠিকই বলেছিস। আর তাছাড়া আমাদের বড় যাকে দেখেছিস, এসে হুকুম করে চলে গেল, আমাদের দুই বোনকে এভাবে একা ছেড়ে দিয়ে চলে গেছে। এভাবে বেশ কয়েক ঘন্টা ধরে সীমা এবং রিমা দুই যমজ বোন জয়েন্ট ফ্যামিলির জন্য খাবার রান্না করে। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে তারা সবাইকে খাবার পরিবেশন করে দেয়। আর তাদের দুই বোনের হাতে রান্না খেয়ে জয়েন্ট ফ্যামিলির সকলেই কম বেশি তাদের প্রশংসা করে। এভাবে সেই দিনটা কাটে। আর দেখতে দেখতে গরমের পরিমাণও আরো বেড়ে যায়। এখন সীমা এবং রিমার বড় যা মোহিনী একেবারেই রান্নাঘরে যেতে চায় না, তাই সীমা এবং রিমা দুই বোনকেই অত বড় জয়েন্ট ফ্যামিলির জন্য খাবার রান্না করতে হয়। এর ফলে তারা দুই বোন প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু বাড়িতে নতুন হওয়ার জন্য তারা দুই বোন সেভাবে কিছু বলতে পারে না। একদিন রিমা সীমাকে বলে, আচ্ছা সীমা, তুই বলতো এটা কি আমাদের সঙ্গে ঠিক হচ্ছে? এটা কিন্তু সম্পূর্ণ অন্যায়। তোর আবার কি অন্যায় বলে মনে হচ্ছে? আমাদের সঙ্গে তো কোনো অন্যায় হচ্ছে না, সবই তো ঠিকই আছে। তুই চোখে দেখতে পাচ্ছিস না আমাদের বড় যা আমাদের সঙ্গে কেমন ব্যবহার করছে? আমরা যেদিন থেকে বাড়িতে এসেছি সেদিন থেকে তো ও রান্নাঘরে যাওয়ার কথা ভুলেই গেছে। আচ্ছা, এত গরম কি শুধু ওর একারই লাগে? আমরা তো এত ঘন্টার পর ঘন্টা রান্না করি, আমাদের কি গরম লাগে না? এত জোরে জোরে কথা বলিস না, তোকে কতবার বারণ করেছি বলতো, তুই তবুও তার সত্ত্বে এত জোরে জোরে কথা বলছিস। এই কথাটা আমাদের শাশুড়ি মার বড় যা যদি শুনতে পায় না, তাহলে আমাদেরকে কিন্তু অনেক কথা শোনাবে। তোর মতো ভীতু আমি নই, ঠিক আছে? আমাকে যা শোনাবে শোনাবে, আমিও ভালো মতো জবাব দিতে জানি। আমার নামও রিমা, আমাকে চেনে না। হ্যাঁ। এভাবে সেদিন রিমা চিৎকার করে করে কথা শোনাতে থাকে। আসলে সত্যি সত্যি রিমা এবং সীমা দুই যমজ বোন যেদিন থেকে শ্বশুর বাড়িতে এসেছে সেদিন থেকে তাদের বড় যা পুরোপুরিভাবে পাল্টে গেছে। আগে বাড়ির সমস্ত কাজকর্ম সে একা হাতেই করত, কিন্তু এখন সে বাড়ির কোনো কাজে হাত দিতে চায় না। মোহিনী সবসময় তার দুই ছেলে মেয়েকে নিয়েই ব্যস্ত থাকে। দিদি দেখো না, একটু বাথরুমে যাব, তুমি কি রান্নাঘরে একটু থাকবে? আসলে রান্নাঘরে আমি রান্না চাপিয়ে দিয়ে এসেছি, আর রিমাকে এখন আমি ডাকতে পারছি না, ও জামা কাপড় কাচছে। তুমি যখন রান্নাঘরে এসেই পড়েছো তখন এখানে একটু দাঁড়াও না। আরে সীমা, আমি এখন কিভাবে দাঁড়াবো বলো তো? আমার হাতে একদম সময় নেই। দেখো না, ওরা দুই ভাই বোন ওদিকে পড়াশোনা করছে, এখন তো ওদের স্কুলে গরমের ছুটি, তাই আমি ওদেরকে ভালো মতো পড়াচ্ছি, তা না হলে ওরা সবকিছু ভুলে যাবে, আর ম্যাডাম তো আমাকেই কথা শোনাবে। তাই ওদের দুই ভাই বোনের পেছনে আমি একটু সময় দিচ্ছি, বুঝলে? এই বলে মোহিনী তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়। সীমা তার বড় জায়ের এরকম ব্যবহারে খুবই কষ্ট পায়, কিন্তু সে কিছু মনে না করে গ্যাস ওভেন বন্ধ করে তারপরেই বাথরুমে যায়।
আর এভাবেই কিছুদিন কাটে। একদিন সহ্য করতে না পেরে তারা দুই যমজ বোন তাদের শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলে। মা, আপনি কি কিছু বুঝতে পারছেন না আপনার বড় বৌমা এখন আমাদের সঙ্গে কেমন ব্যবহার করছে? এই তুই চুপ কর, আমি বুঝিয়ে বলছি। মা দেখুন না, আপনার বড় বৌমাকে আমরা যখনই কোনো কাজ করতে বলি তখনই কিন্তু আপনার বড় বৌমা কিছু না কিছু বাহানা করে কাজ করতে চায় না। কিন্তু বড় বৌমা তো এরকম নয়, কই আগে তো বড় বৌমা এরকম কিছু করেনি। তাছাড়া আমাদের এত বড় জয়েন্ট ফ্যামিলি, বড় বৌমা একাই তো সামলাতো, তাহলে বড় বৌমা এখন এরকম করছে কেন? দেখুন না, আমি বাথরুমে যাওয়ার জন্য শুধু বড়দিকে বলেছিলাম একটু দাঁড়াতে, কিন্তু দিদি এক মুহূর্ত রান্নাঘরে দাঁড়ায়নি। আচ্ছা আপনি বলুন তো, রান্নাঘরে তো আমরাও থাকি, আমাদেরও তো গরম লাগে বলুন। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে বড় বৌমাকে আমি তোমাদের সঙ্গে রান্নাঘরে কাজ করার কথা বলে দেব, তোমরা এই নিয়ে আর কোনো কথা বাড়িও না, কেমন? শাশুড়ি মায়ের এই কথা শুনে তারা দুই বোন কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। তারা ভাবে যে এবার থেকে তাদের সঙ্গে তাদের বড় যা মোহিনীও রান্নাবান্না করবে, আর এর ফলে তাদের খুবই সুবিধা হবে। তারা দুই বোনই গরমের হাত থেকে একটু হলেও মুক্তি পাবে। কিন্তু তারা যেটা ভাবে সেটা একেবারেই হয় না। বলছি বড় বৌমা, তুমি রান্নাঘরে একটু ওদের দুই যমজ বোনের সঙ্গে হাতে হাতে সাহায্য করে দিতে পারো তো? ওরা দুজনে সারাদিন একা একা কাজ করে, সবার জন্য রান্নাবান্না করে, ওদের তো অনেক সময় লেগে যায়। তুমিও যদি ওদেরকে একটু সাহায্য করে দিতে। মা, এতদিন ধরে তো আমিই করে এলাম, আর তখন কি আমি কারো সাহায্য চেয়েছি? আমাকে সাহায্য করার জন্য কখনো আপনার মেয়ে গিয়েছিল, নাকি আপনি রান্নাঘরে যেতেন? এত বড় পরিবারের জন্য তো আমাকে একা একাই সব করতে হতো। হ্যাঁ সেটা তো ঠিক, তখন তো তুমি একাই সবই সামলে নিয়েছিলে, কিন্তু এখন তো প্রচন্ড গরম পড়েছে, তাই আমি বলছিলাম আর কি। দেখো, আমার মেয়ে বা আমি তোমাকে সাহায্য করতে যাইনি, সেটার জন্য এখন আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু তুমি তোমার দুই জায়ের সঙ্গে এরকম অন্যায় করো না। ওরা তো তোমার বোনের মতোই, তাই না? তোমরা তিনজনে একসঙ্গে মিলেমিশে থাকবে, একসঙ্গে বাড়ির কাজকর্ম করবে, তবেই তো দেখতে ভালো লাগবে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে মোহিনী আর কোনো কথা না বলে রান্নাঘরে চলে যায়। আর সে রান্নাঘরে গিয়ে তার দুই জায়ের হাতে হাতে সাহায্য করে। এর ফলে সেদিন খুবই তাড়াতাড়ি রান্নাঘরের সব কাজ মিটে যায়। আর এই দেখে সীমা এবং রিমা দুই যমজ বোন খুবই খুশি হয়। দিদি, আজকে তুমি আমাদের হাতে হাতে সাহায্য করে দিলে বলে কত তাড়াতাড়ি আমাদের কাজ মিটে গেল। আর দেখো না, এতদিন ধরে আমরা দুই বোনে মিলে ঘন্টার পর ঘন্টা রান্নাঘরেই সময় কাটাতাম। যাক, এবার আমরা গরমে একটু শান্তিতে থাকতে পারবো। এভাবে সেদিনের পর থেকে দুই যমজ বোনের সঙ্গে তাদের বড় যা মোহিনীও কাজ করতে শুরু করে। তারপর থেকে আস্তে আস্তে সবকিছুই ঠিক হয়ে যায়। এখন আর শ্বশুরবাড়িতে দুই যমজ বোনের সেরকম কোনো সমস্যা হয় না। এভাবেই সকলে মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।